রবিবার রাত দশটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে উত্তর ত্রিপুরা জেলার বোজেন্দ্রনগর পাঁচ নম্বর ওয়ার্ড থেকে এক অবৈধ প্রবেশকারী বাংলাদেশী মহিলাকে আটক করল কদমতলা থানা ও রানীবাড়ি ক্যাম্পের বিএসএফ জওয়ানরা পুলিশ সূত্রে জানা গেছে ধৃত বাংলাদেশী মহিলার নাম জনি রানী দাস বয়স পঁচিশ পিতা বীরেন্দ্র দাস বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার বড়লেখা থানাধীন হাকালুকি এলাকায় ওই মহিলা দুই বছর যাবত তার স্বামীর সাথে সম্পর্ক বিচ্ছেদ করে বাবার বাড়িতে থাকত যদিও তাদের বিবাহ বিচ্ছেদ বিচারাধীন সেই সুযোগে কদমতলা থানা এলাকার বোজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা সুধাংশু দাস বয়স পঞ্চাশ পিতামৃত কমল দাস বাংলাদেশে যায় এবং বেআইন সম্পর্কিত ওই মহিলার সাথে পরিচয় প্রসঙ্গ হয় তারপর দীর্ঘ এক বছর ফোনে চলে তাদের প্রেম ভালোবাসা অবশেষে চলতি মাসের সতেরো তারিখ সুধাংশু বাংলাদেশে গিয়ে কুলাউড়ার জগন্নাথ মন্দিরে ওই মহিলাকে বিয়ে করে তারপর এদিনই ওই মহিলাকে অবৈধভাবে ভারতের বজেন্দ্র নগরে নিয়ে আসে ও স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে একসাথে বসবাস শুরু করে এদিকে এই মর্মে এই মামলার তদন্তকারী অফিসার তপন দাস জানান কদমতলা থানায় সাতাত্তর নম্বরের বারো বি অবলিক তিনশো বারো আইসিপি থ্রি অফ এন্ট্রি ইন্টু ইন্ডিয়া পাসপোর্ট অ্যাক্টে মামলা রুজু হয়েছে এই মামলায় অবৈধ প্রবেশকারী বাংলাদেশী মহিলা সহ সুধাংশু দাস ও থানা এলাকার সুশীল দাস নামের এক মানব পাচারকারীর বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে সাথে সোমবার ধৃত মহিলাকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে শো পর্দ করা হয় কদমতলা প্রতিনিধি রিপোর্ট নিউজ অবিকল ওয়ান থার্টি নাইন বিএন বিএসএফ রানীবাড়ি বিউপি থেকে একজন জনি রানী দাস নামে একটা বাংলাদেশ ন্যাশনালকে কদমতলা থানা হ্যান্ড করে তাকে বাংলাদেশি কোনো কাগজপত্র নেই বৈদ্য কাগজপত্র নেই সে কাগজপত্র সে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে শুভেন সুধাংশু দাস নামে একজনকে বিবাহিত করে ওদের বাড়িতে বসবাস করছে তো এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি তাকে কোর্টে ফোরাত করবো আজকেশুদাসের বাড়িতে বজন্য নগর ওয়ার্ড নাম্বার পাঁচ তো আমরা পরে কৃষ্ণ এটা কি স্যার একটা পুলিশ বি যুদ্ধ অভিযান ছিল